খেলা করবে না পড়াশোনা করবে?
খেলবো।
খেলবে? আর কাজগুলো, ইস টাকাটা ভিজে গেছে।
সন্ধ্যেতে করে নেবো না?
সন্ধ্যে করবে? শরীর ভালো লাগছে তো?
হ্যাঁ।
হুম,
হ্যাঁ, শরীর একদম ঠিক আছে আমার।
জ্বর টর আসেনি তো আর?
না।
ঠিক?
হ্যাঁ।
তো যাও তুমি খেলা করো, ঠিক আছে।
হুম।
তো বন্ধুরা দেখো এখন হচ্ছে বেলা, দেখো প্রায় 12:30 বাজে। আর এই মুহূর্তে আমি এখন এভাবে রান্না করতে বসছি। রান্না করতে বসছি মানে রান্নার সবজি কাটতে বসছি আমি। আজকে এত বেলা হয়ে গেছে, একটু উঠেছি আজকে দেরিতে, তারপরে দেরিতে উঠেছি, সমস্ত কাজকর্ম ধীরে সুস্থে করেছি। আর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। কালকে বেশ ভালো ওয়েদারটা ছিল, আজকে আবার দেখো বৃষ্টি হচ্ছে মুষলধারে। আর এখানে দেখো এই যে সবজি নিয়ে এসছে, ঢ্যাঁড়স আছে, এই যে এদিকে ঢ্যাঁড়সগুলো বেছে রেখেছি, এগুলো আজকে ভাতে দেবো, ভাতের মধ্যে সিদ্ধ দেবো। একদম লম্বা লম্বা বড় বড় ঢ্যাঁড়স কালকে ভেজেছিলাম, আজকে এগুলোকে সিদ্ধ দেবো। আর এখানে দেখো বাজার আছে, এখানে কুমড়ো আছে, বেগুন আছে, একটু ওল আছে, আর কাঁচা লঙ্কা আছে। তো কাঁচা লঙ্কা ছিল, আবার ভুল করে কাঁচা লঙ্কা নিয়ে এসেছি। আমি কাঁচকলা আনতে বলেছি, সেখানে কাঁচা লঙ্কা নিয়ে এসেছি। তো যাই হোক চলো, আজকে হচ্ছে শনিবার, এখন রান্না কিচ্ছু বসানি, রান্না বসাবো ওইদিকে। আর কচু শাক করবো, কচু শাক এনেছে, কচু শাকটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কচু শাক অলরেডি সিদ্ধ হয়ে গেছে। চলো এখন আমি এই সবজি টবজিগুলো কেটে ফেলি, বেশি কিছু করবো না, আর বেলা হয়ে গেছে। ওই ঢ্যাঁড়সটা সিদ্ধ করতে দেবো, কচু শাকটা করবো। কচু শাকের জন্য দেখো এখানে নারকেলটাও আমি কুড়িয়ে নিয়েছি, যে নারকেলটাও কুড়িয়ে নিয়েছি। আর করবো ওলের তরকারি আজকে, ঠিক আছে? আজকে না ওলের তরকারি করবো, এই যে ওল নিয়ে এসে আজকে ওলের তরকারি করবো। আর ওলের তরকারি বেশ ভালো লাগে ভাত দিয়ে খেতে, নিরামিষই করবো। যেই বরকে খেতে দেবো দুপুরবেলা, বলবে চিংড়ি মাছ নেই, ও সব কিছু চিংড়ি মাছ খোঁজে। তো এইটা করবো আর ভাত করবো, আর বেশি কিছু করবো না। তো চলো ঝটপট রান্না শুরু করি। আর চলো তোমাদেরকে আজকে আমার আরেকটা নতুন ব্লগে সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবাইকে ভালো লাগবে। চলো তো আমি কাজ বাজগুলো শুরু করি, সব ঝটপট করে সবজিগুলো কেটে ফেলি, কেটে রান্নাটা বসিয়ে দিই। আজকে আবার শনিবার, আজকে আবার একটা ওভেনে রান্না করবো, অনেকটা বেলা হয়ে যাবে। আর কাঁচা লঙ্কাগুলো দেখো, কাঁচা লঙ্কাগুলো দেখে না আমার যখনই কাঁচা লঙ্কা আনে, কাঁচাগুলো দেখলেই মনে হয় কি একটুখানি সিদ্ধ খাই, মানে ভাতে ভাত দিই কিছু একটা, ভাতে ভাতে কাঁচা লঙ্কা খেতে খুব ভালো লাগে আমার। যে কোনো ভাতে ভাতের সাথে, কুমড়ো ভাতে, আলু ভাতে, বেগুন ভাতে, পটল ভাতে, যে কোনো ভাতের সাথে না কাঁচা লঙ্কা খেতে খুব ভালো লাগে। তো আজকে আর দেবো না, ঢ্যাঁড়স ভাতের সাথে কাঁচা লঙ্কাটা ঠিক যাবে না, কালকে দেখে কিছু দেবো হয়তো। তো চলো আমি রান্না বান্নাগুলো স্টার্ট করে দিই। মুষলধারে, একদম মুষলধারে দেখো বাইরে বৃষ্টি হচ্ছে কিভাবে, একদম সাদা হয়ে গেছে সামনে সবকিছু। আর এই দেখো এই পুকুরটা জলে ভরে কি অবস্থা হয়েছে, একদম ভরে গেছে পুকুরটা, দেখতে পাচ্ছ একদম ভরে গেছে দেখো। মানে আর যদি একদিন টানা বৃষ্টি হয় না, এই পুকুরের জলটা একদম এই যে রাস্তা দেখছো, এই রাস্তা একদম উঠে আসবে, একদম ভর্তি হয়ে গেছে। দেখো কি মুষলধারে বৃষ্টি হচ্ছে আজকে।
আর এতে বার করলে না চানাচুরটা, একটু মুড়ি আর চানাচুর ছেলে আমাকে খেতে দিচ্ছে, আমার খিদে পেয়েছে, ওকে বললাম, ও খেতে দিচ্ছে। কদিন এক সপ্তাহ ধরে আজকে জ্বরে ভুগছে, স্কুল যেতে পারছে না কিছু না, সাথে পায়ে ব্যথা, এখন পায়ের ব্যথাটা বলছে একটু কমেছে। ও কিছু খেতে চাইছে না, সকালে ব্রেড বাটার খেয়েছে। এই আমার দিকে কড়াই গরম হয়ে গেল, চলো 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 আমার কড়াই দেখো, এখানে তেল বসিয়ে দিয়ে কড়াইতে আমি এখানে গল্প করছিলাম। তো ছেলের শরীরটা খুবই খারাপ কদিন ধরে, আজকে বলছে নাকি একটু ভালো লাগছে ওর। তো চলো আমি এটা বসাবো, হচ্ছে কচু শাকটা বসাবো। কচু শাকটা সিদ্ধ করে নিয়েছি, এই যে একটুখানি হয়ে যায় সিদ্ধ করলে। আর বাইরে এত প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ। চলো নারকেল দিয়ে কচু শাকটা করবো। একটু ছোলা ভিজালে ভালো হতো, ছোলাটা ভিজাতে ভুলে গিয়েছি, একদম খেয়ালই ছিল না। তো সকালবেলায় একদম সকালবেলা উঠে ভিজিয়ে দিলেও হয়ে যেত, বাট হয়নি। তো চলো আমি রান্নাটা একটু করে নিই। আমি নারকেলটা আগে একটু তেলে একটু ভেজে নেব, নারকেলটা একটু ভেজে নেবো তেলে, দিয়ে তারপর এর মধ্যে কচু শাকটা দেবো, দিয়ে তারপর কচু শাকটা ভালো করে নাড়াচাড়া করবো। এটাতে একটু মশলা দেবো, মশলা বলতে জিরে দেবো, জিরে গুঁড়ো ব্যাস, আর স্বাদ মতো নুন, চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, চিনিটা না দিলে কিন্তু স্বাদ আসবে না। কচুটা দিয়ে দিয়েছি, এবার কচুটা দিয়ে ভালো করে তেলে কিছুক্ষণ আগে নেড়ে নেব। তারপরে একটু হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি আর জিরে গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে তেলের উপর আরও ভালো করে কষিয়ে কষিয়ে স্বাদ মতন কষিয়ে কষিয়ে যখন এটা আর একটু কমে যাবে, জলটা বেরিয়ে গিয়ে, তখন স্বাদ মতন চিনি আর লবণটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে শুকনো শুকনো করে নামিয়ে নেবো। চলো এটা একটু হতে সময় লাগবে, তাড়াহুড়ো করলে এটা টেস্ট আসবে না, তো হোক আস্তে আস্তে এটা। তুমি খাও একটু, আমার খিদে পাবে, আমি একটু খাচ্ছি। আমি আর ছেলে একটুখানি মুড়ি চানাচুর খাই। আর ওর বাবা যেহেতু নাইট ডিউটি করে এসেছে, নাইট শিফট ছিল, তো এখন ঘুমাচ্ছে ওর বাবা ওই ঘরে। চলো। কি গো দেখো, ডেকে গেলাম, 3:30 বেজে গেছে, ভাত খাবো। কি গো তোমার ডেকে গেলাম না? ওঠো, বিকেল হয়ে গেল, দুপুর থেকে বিকেল হয়ে গেল, ভাত খাবো কি খাবো না? হ্যাঁ চলো, আমার খিদে পায় না, আমি কখন থেকে কাজ করছি, রান্না করলাম, এবার চলো। আর দেখো আর বৃষ্টি পড়ছে বাইরে, এসব ঘরে ঠান্ডায় ফ্যান চলছে, আর আমি সব শুয়ে আছি। চলো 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 চলো, কি অবস্থা দেখো। ছেলেকে ডেকে, ছেলে কখন চলে গেছে, বসে আছে ভাত বেড়ে ওখানে, ভাত বেড়ে বসে। ওটা তুলে দাও উপরে, চাদরটা উপরে তুলে দাও বালিশের উপরে।
আর কাঁচের শিশিটার ওর মধ্যে রাখলে ওটা পড়বে। চলো, বাচ্চাদের মতন ডাকতে হয়। ফোনটা নাও, ফোনের ওপর শুয়ে আছে, ফোনটা নাও, ফোনটা নাও। দেখো মানে কি বলবো না, চলো। রোজ রোজ দুপুরবেলা করে এবার ডেকে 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 না খাওয়াতে নিয়ে যেতে হয়। কাল থেকে তোমার ভাত টাত কিছুই রাখবো না দুপুরবেলা, তাই তো? এটাই ভালো, ঘুমিয়ে থাকবে শুধু। ঘুমাবে না আবার? ঘুমাচ্ছে তো। আর এদিকে দেখো আমরা ভাত বেড়ে এখানে বসে আছি। জলটা নিয়ে এসো। ছেলে এখানে বসে আছে খাবে বলে, আমি বসে আছি ভাত টাত বেড়ে, আর সে আসছে না। চলো অনেক বেলা হয়ে গেছে, আমরা লাঞ্চটা সেরে ফেলি। দেখো যা যা বলেছি তাই তাই রান্না করেছি। এই যে ঢ্যাঁড়স ভাতে মেখে নিয়েছি, কচু শাক নারকেল দিয়ে, আর এখানে আছে ওলের তরকারি। আরে জলটা নিয়ে এসছো? চলো অন্তত জলটা তো নিয়ে এসছো, বসো। কী অবস্থা আমার ঘরটার দেখো, কী অবস্থা। ঘুম গেছে? নাইট শিফট করলে এই অবস্থাই হয়। চলো হয়েছে কমপ্লিট।
হ্যাঁ, হয়ে গেছে আমার।
ওই পিছনে গাছ ওই ঝোপঝাড়টা কি বিচ্ছিরি লাগছে, ওভাবে ছোটো ছোটো করে করেছো, ওটা দিয়ে বড় করতে কত ভালো লাগতো। হয়ে গেলে আন্টি বলেছে ডেট দিতে বলেছে, ডেট বসাও দিয়ে পোস্ট করে দাও। তারপর বিকেলবেলা একটু শুয়েছিলাম, হঠাৎ করে আর ঠিক উঠেছি, উঠে দেখি আন্টি দেখি মেসেজ করেছে ওদের অনলাইন ক্লাস হবে। তো তখন ওই অনলাইন ক্লাসের জন্য তখন অনলাইন ক্লাস আর কি বসে গিয়েছিলো ফোন, তখন আর ভিডিও করতে পারিনি। সন্ধ্যেবেলা আমরা চাটা খেলাম, ওর বাবা অফিস চলে গেল, রুটি তরকারি করে দিলাম, সবই করলাম। তখন ওই জন্য ভিডিও করতে পারিনি। তখন থেকে বসে বসে সে আঁকছে, সন্ধ্যে 6টা থেকে ক্লাস হচ্ছিলো অনলাইন। এখনও সে আঁকা ওর শেষ হয়নি, এখনও সে কালার করে পোস্ট করা হয়নি। তাড়াতাড়ি ডেট দাও, কর্নারে ডেট দাও, ওই কালারের উপরে ডেট দাও, আজকে ডেট দাও, ডেট দিয়ে ওটা পোস্ট করো গ্রুপে ছবিটা। ততক্ষণ ধরে আঁকলো, 9টা বাজে এখন, কখন বসেছে এখন ওটা
আর রাস্তায় কখন?
10 এঁকেছে। কালারও ভুল করে দিয়েছে, ওখানে আন্টি বলেছিল গ্রে কালার দিতে, ও ওটা ওখানে মাটির রং করে দিয়েছে। আর বললাম রকেটটা তিনটে তিনটে কালার করলে কত ভালো হতো, কী সব কালার করেছে ছেলেটা। হয়েছে কমপ্লিট হয়েছে?
হুম, হ্যাঁ,
তো চলো দেখি, বন্ধ করছো কেন?
বন্ধ করছে না আবারটা।
চলো এখন বাজে প্রায় 11:45। আর দেখো এখানে ছেলে দেখো বসে বসে ঘুমাচ্ছে, মোবাইলে কার্টুন দেখছিল, মোবাইলে কার্টুন দেখতে দেখতে এখানে ঘুমিয়ে পড়েছে। এখানে এইভাবে ওই কোলে নিয়ে ঘুমিয়েছে। চলো ঘরে চলো। অ্যাকচুয়ালি আমি এখানে কাজ করছিলাম একটু বসে, খাওয়া দাওয়ার পর এই যে এখানে এই যে কচুর লতিগুলো ছিল এগুলো কাটছিলাম বসে, আর মোবাইলে একটু কার্টুন দেখছিল, কার্টুন দেখতে দেখতে এখানেই ঘুমিয়ে পড়েছে। তো চলো আমরা শুতে যাই, 11:45 হয়ে গেছে। দেখো বেগুন এনেছে, ওপালায় দেখিয়েছি বেগুন। অ্যাকচুয়ালি আনতে বলেছে, আমি একটু বড় বেগুন নিয়েছি, ছোটো বেগুন। বেগুনগুলোকে এখানে রেখেছি, জল শুকোলে শুকিয়ে গেছে, পরে কালকে সকালেই ফ্রিজে ঢুকিয়ে দেবো, এখন আর ফ্রিজে ঢোকাবো না। জলগুলো না ঝরিয়ে রাখলে না ওগুলো পচে যায়, ফ্রিজে রাখলেও না নষ্ট হয়ে যায় বর্ষাকালে। তা যাই চলো শুতে যাই, 11:45 বাজে, অনেক রাত হয়ে গেছে, ঘুম পাচ্ছে। আচ্ছা তো এখানে ঘুমিয়েই পড়েছে। চলো বাবা উঠে পড়ো, চলো জলের বোতলটা নাও, চলো শুতে যাই আমরা। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন ব্লগে। Good night
Good night.
বলে দাও, গুড নাইট।
Good night.
চলো।